আর সাকিব ভাই, এই যে কি করেন আপনি?
আরে ভাই রাফি ভাই লেগে খাড়ায় রয়েছি অনেকক্ষণ ধরে, তো অন্ধকার হইতে ভাই কতক্ষণ খাড়া থাকতে ভালো লাগে বলেন তো?
রাফি ভাই লাইট টাইট জ্বালায় না?
আরে না ভাই, কিপটা মানুষ, অনেক কিপটা ভাই। কারেন্ট বিলের অনেক চিন্তা ভাবনা করে, আসলে কারেন্ট বিলের চিন্তা ভাবনা করাটাই তো স্বাভাবিক ভাই, কারণ কারেন্ট বিলের ইউনিট যেভাবে সরকার বাড়াইতেছে বা যেভাবে বাড়তাছে, আমরা কি করবো বলেন তো ভাই?
আচ্ছা, তাহলে এখন কি করা যায় বলেন তো?
এখন রাফি ভাই বলে আমার লাগে কি ম্যাজিক রাখছে, চলেন দেখি ম্যাজিকটা।
আচ্ছা, তাহলে অফিসের গেটের সামনে যান আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আমি অফিসের গেটের সামনে গেলাম ভাই।
এই কি হলো?
রাফি ভাই আসছেন? না তো রাফি ভাই তো আসে নাই। ও রাফি ভাই তো একটা ম্যাজিকের কথা বলছে, এটা কি সে ম্যাজিক নাকি? চলেন তো দেখি। হুম
এই তো ভাই, এটাই হলো ম্যাজিক। হ্যাঁ, আমরা এখন অফিসের ভিতরে যাই।
হুম আমরা অফিসের ভিতরে যাইতেছি আস্তে আস্তে।
এটা হচ্ছে আমাদের BD Tech Builders.
হুম আমি একটু বাইরে ডাক দিই রাফি ভাইরে।
এই যে Fire extinguisher.
আমি তো রাফি ভাই, রাফি ভাই, ও
আরে ভাই, আমি আপনার এই কি হলো ভাই?
এটা কি, এটা কি ভাই? আমাদের জন্য কি এমন শখ রাখছে রাফি ভাই। আচ্ছা আমরা একটু ভিতরে যাই তো দেখি তো, আসেন তো, আসেন ভাই।
আচ্ছা, আমাদের BD Tech Builders আমরা একটু দেখাই। তো এই যে আমাদের অফিসের শুরুর এন্ট্রি, এই যে একটা ফায়ার এক্সটিংগুইশার। আমরা সবসময় আমাদের সেফটির বিষয়টা এনশিওর করি যে আমাদের সেফটির প্রয়োজনীয়তা রয়েছে।
হুম
তো এই যে BD Tech Builders এর ভিতরের অংশ, যেটা যেই সেটে আপনারা সবসময় ভিডিওটা দেখেন আমাদের।
হুম যে দেখতেছেন আমাদের। হুম
হ্যাঁ, তো সাকিব ভাই, আসলে আমি আসলে কি করছি বলেন তো? আমি আসলে কি কোনো ভুল করছি ভাই?
না ভাই, আপনি ভুল করেন নাই। আসলে ভাই আমাদের প্রত্যেকটা মানুষের এদিক থেকে সচেতন থাকাটা অনেক জরুরি দরকার ভাই। কারণ একটা লাইট আমরা যদি বাহিরে, আমাদের রুমের বাহিরে হোক, দোকানের সামনে হোক, বা আমাদের যে জায়গাটা অন্ধকার ওই জায়গায় যদি আমরা সারা রাত লাইটটা জ্বালায় রাখি ভাই, তো আসলে দেখা যায় সারা রাতের প্রয়োজন নাই ভাই, অপচয়।
এটা অপচয় হয় আসলে। আসলে যে বিদ্যুৎ বিল আহামরি অনেক বেশি আসে এটা না, কিন্তু এই জিনিসটা আসলে অপচয় হয়।
হুম হুম
তো অপচয়কারীকে মহান আল্লাহ তাআলা আসলে পছন্দ করে না।
জি জি অবশ্যই,
তো এখন আমরা আসলে দেখাই আমরা দর্শকদের জন্য কি নিয়ে এলাম, যে এই জিনিসটা আসলে শুধু আমার জন্য না, এটা আসলে সকল দর্শকদের জন্যই, যে আমরা আসলে দর্শকদেরকে দেখাই যে দর্শকরা আমাদের কাছে এই জিনিসটা কিভাবে নিবে, এটার দাম কত হবে, আর জিনিসটা আসলে কতটুকু কার্যকর, এটা তো শুরুতেই দেখছে।
জি অবশ্যই। তো আমরা যেটা আনছি আপনাদের জন্য এনেছি আর কি, হ্যাঁ অনেকে এটাকে ম্যাজিক সেন্সরও বলে, তা আমরা এটাকে ম্যাজিক সেন্সরও বলি, মৌসুম সেন্সরও বলি।
এটা হচ্ছে মোশন সেন্সর।
তো আমি জিনিসটা একটু খুলে দেখাই আপনাকে।
এটার ভিতরেও আসলে কোয়ালিটি আছে।
হুম হুম
সবাই আসলে অনলাইনে টুকটাক আগে দেখছেন বা নিতে চাইছেন কিন্তু নিতে পারেন না, এটার ভিতরে কোয়ালিটি আছে, তো সেই জিনিসটা মাথায় রাখবেন।
তো জি অবশ্যই, এই যেমন এটা দিতেছে আমাদেরকে ম্যাজিক সেন্সর, আর এটার সাথে দুইটা স্ক্রু দিতেছে এবং দুইটা রয়্যাল ফ্ল্যাগ দিতেছে। আমরা বোর্ড বা কাঠে যেভাবে এটা আটকে রাখতে পারি ওটার জন্য। তো এটা আমি দেখাই দিলাম যে এটার ভিতরে আর কিছু নেই, এই দুইটা জিনিসই আমি সাইডে রাখি। তো এই যে কথা বলি সেন্সরটা নিয়ে, তো এটা হচ্ছে মৌসুম একটা সেন্সর। এটার সাথে একটা প্যাচের লাইট লাগবে, অবশ্যই প্যাচ হোল্ডার একটা লাইট লাগবে। তো এই যে যে গাঁটগুলা দেখতাছেন, এই যে গাঁটগুলা আমি একটু খুলে দেখাই, তারপরেও দর্শকদের জন্য। যেরকম একটা টেস্টার নিয়ে এই যে ঘাটটা আছে দেখেন, এই ঘাটটা দিয়ে একটু চাপ দিলেই জিনিসটা খুলে যায়, ভয় পাওয়ার কোনো কিছু নেই, এটা লক সিস্টেম। এই যে আমি একদম খুলে দেখাই দিতেছি, এই যে দেখেন, এটা এইভাবে খুলতে হবে। খোলার পরে এটা আমাদের দেওয়াল বা বোর্ড যার সাথে আটকান না কেন এভাবে আটকিয়ে দিতে হবে। আটকে দেওয়ার পরে এটাকে ধরে চাপ দিলে এটা লেগে যাবে। তো প্রথমে এটা লাগানোর প্রসেসটা আমি দেখাই দিলাম। তো এটার ভিতরে কি থাকতেছে, এটার ভিতরে মৌসুমটা ডিটেক্ট করার জন্য যে কম্পোনেন্ট গুলো দরকার কোম্পানি ওই কম্পোনেন্ট গুলো দিয়ে দিছে, দেখেন। তো এটা অবশ্যই একটা human body motion sensor. তো এটা প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটা কিভাবে কাজ করে, মানুষ সামনে আসলে এটা যে এরিয়াটা মৌসুম।
তো এটাতে আবার সুইচও আছে, যেটার
এই যে আমি এটাও দেখাই দিই, এটা লাগিয়ে ফেলি। এই যে দেখেন,
মাধ্যমে আপনারা এটা টাইম সিলেক্ট করে দিতে পারবেন যে কতক্ষণ এটা জ্বলবে, একটা মানুষ আসলে কখন কখন জ্বলবে, এই জিনিসগুলো এখানে এই যে ডিটেইলে দেওয়া আছে।
জি,
এটাও আপনারা বিস্তারিত দেখে পড়ে তারপর এটা সিলেক্ট করে নিতে পারবেন। তো কারো যদি এটা প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে এটা আসলে কিভাবে নিবে, এটার দাম কত ভাই?
তো আরেকটা কথা বলে দেই, যেটা একদম লাগানোটা একেবারে সহজ। কারেন্টের যে নেগেটিভ তার পজিটিভ তার থাকে, দুইটা লাগাই দিলেই হবে। আর এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 500 টাকার মূল্যে, অবশ্যই 500 টাকার মূল্যে, আর সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে।
এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।